টি-টোয়েন্টি বিশ্বকাপ শুরুর ঠিক আগে আন্তর্জাতিক ক্রিকেটে তৈরি হয়েছে নতুন উত্তেজনা ও অনিশ্চয়তা। আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি এবং পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি বর্তমানে একটি গুরুত্বপূর্ণ আলোচনায় বসেছে। পিসিবি ফোর্স ম্যাজিওর ধারা প্রয়োগ করে নির্দিষ্ট ম্যাচ না খেলার ইঙ্গিত দেওয়ার পর এই বিষয়টি নিয়ে আনুষ্ঠানিক যোগাযোগ শুরু হয়। আইসিসি জানিয়েছে, কোনো দল ম্যাচে অংশ না নিলে এর আইনি, বাণিজ্যিক এবং ক্রীড়াগত প্রভাব পড়বে। সমস্যার সমাধানে সরাসরি সংলাপ চালিয়ে যাচ্ছেন আইসিসির কর্মকর্তা সঞ্জয় গুপ্তা। আইসিসি স্পষ্ট করেছে, তাদের মূল লক্ষ্য টুর্নামেন্টের স্বচ্ছতা বজায় রাখা এবং খেলোয়াড় ও দর্শকদের স্বার্থ রক্ষা করা। পিসিবিও আলোচনায় অংশ নিতে সম্মত হয়েছে এবং দুই পক্ষ সম্ভাব্য সমাধানের পথ খুঁজছে। এখন ক্রিকেট প্রেমীরা অপেক্ষা করছে এই আলোচনার মাধ্যমে বড় ম্যাচের জট কাটবে কিনা সেটি দেখার। এ ব্যাপারে আপনার কি মত কমেন্টে অবশ্যই জানাবেন।
Subscribe for more videos.